বিসমিল্লাহির রহমানির রহিম। Monir High School and Computer Institute second tutorial examination 2025, class 1, subject English, time 1.30, full marks 50. Number 1, word meaning any 5. এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলোর অর্থ তোমরা লিখবে। Ship, class, paper, holiday, spade, swim. Number 2, fill in the gaps. এখানে সেন্টেন্সের যে ফাঁকাগুলো আছে সেগুলো তোমরা উপযুক্ত শব্দ বসিয়ে একটি অর্থবোধক বাক্য তৈরি করবে। Number A, this dash books. Number B, those are dash. C, it dash a rat. D, what is dash. E, it is dash apple. Match with the right word. এখানে একটা শব্দের কিছু অংশ বাম পাশে আছে, কিছু অংশ ডান পাশে আছে, দুইটা একত্রিত করলে পারে যেন একটা অর্থবোধক শব্দ হয়, তোমরা তা গঠন করবে। আমি বাম পাশে আগে বলতেছি, MAN, number B ELE, number C BIC, number D TELE, number E RI. এবার ডান পাশের শব্দগুলো বলতেছি। Number A PHANT, number B YCLE, number C PHONE, number D GO, number E EVER. দুই পাশের অংশ অংশ অক্ষরগুলো একত্রিত করে একটা অর্থবোধক শব্দ তোমরা তৈরি করবে, যেটা সেটার অর্থ থাকে। Number 5, make sentence any 5. এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলো দিয়ে সুন্দর করে একটি অর্থবোধক বাক্য তৈরি করবে। Egg, what, this, kite, map, pen. এটা কিন্তু প্যান মানে কলম না, এটা প্যান মানে কড়াই, যেটা সরাইখানে বলা হয় বা পাকশাক করা হয়। Number 5, answer to the question any 2. এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা দুইটার উত্তর করবে। প্রশ্নগুলা বলছি। Number A, what is your name? Number B, how are you? Number C, what class do you read in? Number 6, verb এর তিনটি রূপ লিখো, দুইটি করে।
ফ্লাই এর তিনটা রূপ আছে, গো এর তিনটা রূপ আছে, গেট এর তিনটা রূপ আছে, গিভ এর তিনটা রূপ আছে। Present form, past form, past participle form, এই তিনটা রূপ তোমরা একটা শব্দ দিয়ে তিনটা রূপই লিখতে হবে। প্রেজেন্ট ফর্ম লিখতে হবে, পাস্ট ফর্ম লিখতে হবে, পাস্ট পার্টিসিপল ফর্মও লিখতে হবে। এখানে প্রেজেন্ট ফর্মটা দেওয়া আছে। নাম্বার 7, সঠিক উত্তরটি খাতায় লেখো। 7-এর 1 নাম্বার, নাম্বার অর্থ। নাম্বার অর্থ কি? এখানে চারটা দেওয়া আছে, বচন, পদ, বিশেষ্য, লিঙ্গ। যেটা সঠিক সেটা লিখবে খাতায়। নাম্বার 2, নিচের কোনটি প্লুরাল নাম্বার? ক আস, বুক, খ বুক, গ বাস, ঘ ফ্লাই। নাম্বার 3, পার্সন অর্থ কি? এখানে চারটা উত্তর দেওয়া আছে অপশন, পুরুষ, পদ, বচন, লিঙ্গ। এই যে পার্সন অর্থ কি, চারটে যেখানে একটা হয় সেটা তোমরা খাতায় লিখবে। নাম্বার 4, পার্সন কত প্রকার? এখানে উত্তর দেওয়া চারটে, 5 প্রকার, 3 প্রকার, বচন, 4 প্রকার। আচ্ছা, 5 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। নাম্বার 5, জেন্ডার কত প্রকার? উত্তর দেওয়া হচ্ছে চারটে, 5, 3, 2, 4। এর যেটা সঠিক সেটা তোমরা খাতায় লিখবে। নাম্বার 8, ইংরেজিতে অনুবাদ করো। এখানে বাংলা দেওয়া আছে, আমি ঢাকা থাকি। খ নাম্বার, তিনি একজন শিক্ষক। গ নাম্বার, সে খায়। ঘ নাম্বার, মিথ্যা বলো না। এই শব্দগুলোর ইংরেজিতে ট্রান্সলেশন করবা বা ইংরেজিতে অনুবাদ করবা। নাম্বার 9, গ্রামার লেখো যে কোনো একটি। নাম্বার এ, নাম্বার কাকে বলে? নাম্বার বি, জেন্ডার কাকে বলে? এর দুটোর মধ্যে একটা লিখলেই চলবে। মাইসেলফ সম্পর্কে 5টি বাক্য লেখো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।